মৌমাছির জীবনযাত্রা সম্পর্কে এবং মৌমাছির জীবনযাত্রা নিয়ে আল্লাহ আল কোরআনে কি বলেছেন এই বিষয়ে যদি আমরা আলোচনা করি, ইনশাআল্লাহ আপনাদের কাছে একটি বিষয় খুব স্পষ্ট হবে যে এই সামান্য এই মৌমাছি নিয়ে আল্লাহ কেন কোরআনে কথা বললেন। আমরা তো কোরআনের অনুবাদ পড়ি, তাই না? কোরআনের অনুবাদ পড়লে মনে হয় যে কোরআনের অনুবাদটা আসলে ভাষা ভাষা একটা জ্ঞান হয়, ডিপলি আরবি না জানলে ওই জ্ঞানটা আসে না। কোরআনের অনুবাদ পড়লে মনে হয় যে আল্লাহ কেন বললেন এই মশার কথা, আল্লাহ কেন এই মাছির কথা বললেন। আবার অন্য সূরা সূরা আনকাবুতে আল্লাহ বললেন স্পাইডারের কথা, মাকড়সার কথা। এত বড় একটা গ্রন্থ, আল্লাহর গ্রন্থ, এই কোরআনের মধ্যে আল্লাহ কি মাছি মশা নিয়ে কথা বলে, এটা অবাক লাগতে পারে। আল্লাহর মতো এত বড় একজন সত্তা, তিনি কেন মাছি নিয়ে কথা বলবেন? কিন্তু আল্লাহ দেখুন কিভাবে সুন্দর করে মাছির জীবনযাত্রা সম্পর্কে আল্লাহ বলছেন। তার আগে মাছির জীবনযাত্রাটা কিরকম এটার একটু ধারণা আমাদেরকে নেওয়া দরকার। এরপরে আমরা আসবো কোরআনে আল্লাহ কি বলেছেন। বর্তমান বিজ্ঞান মাছির যে জীবনযাত্রা সম্পর্কে তারা আবিষ্কার করেছেন, তারা ডিসকভারি করেছেন এবং মাছির যেই চলাফেরা, তার যেই ঘর নির্মাণ করা, সব কিছুকে খুব ক্লোজলি তারা পর্যবেক্ষণ করে যাচ্ছেন। মাছি কিভাবে মধু আহরণ করে সেই বিজ্ঞানটা আজকে বি সায়েন্স নামে পরিচিত। এটার জন্য আলাদা বিজ্ঞানই আল্লাহ লাগিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই মাছি বিজ্ঞান নিয়ে এক রমরমা অবস্থা বিজ্ঞান পাড়ায়। মাছি এটা কি সাংঘাতিক এক জিনিস। মাছি তো আমাদেরকে খুব ডিস্টার্ব করে, ভন ভন করে। খাবারের উপরে পড়লে মনে হয় যে এই মাছি একটা বিপদ, আপদ। কিন্তু মাছি খাবারের উপরে, পানির উপরে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন ওটা এর পরে বলবো, মনোযোগ ধরে রাখেন ইনশাআল্লাহ, একটার পর একটা তথ্য আসবে। তো মাছি যেই গৃহ নির্মাণ করে, সমস্ত মাছিরা হচ্ছে মেয়ে মৌমাছি। মাছিদের সভ্যতার মধ্যে পুরুষ মৌমাছি একটা কারণে থাকে, সেই কারণটি হচ্ছে প্রজনন। পুরুষ মৌমাছিরা সবল হয় না সাধারণত, তাদের মধ্যে পুরুষ মৌমাছিগুলো সবল না, তারা দুর্বল প্রকৃতির, অলস প্রকৃতির। মাছি যে ঘরগুলি নির্মাণ করে, সমস্ত ঘরগুলি নির্মাণ করে কি মৌমাছি? মহিলা মৌমাছি। মহিলা মৌমাছি তারা ঘরগুলি নির্মাণ করে এবং তারা যে ঘরগুলি তারা নির্মাণ করে, এই ঘরের উপরে একটি মোমবাতির যেই ওয়্যাক্সটা আছে না, এই ওয়্যাক্সের মতো একটি পর্দা তারা ঘরের উপরে দেয়, যাতে মধুগুলি ওখানে কি থাকে, সেফ থাকে, পরিষ্কার থাকে। তারা তো যেহেতু মধু আহরণ করে, তাদের ঘরগুলো তারা অত্যন্ত অত্যন্ত কি রাখে, পরিষ্কার রাখে। তারা যখন ঘর নির্মাণ করে, ঘর নির্মাণ করার পরে তাদের ঘরের ভিতরে যদি কোনো ময়লা থাকে, পেশাব পায়খানা আবর্জনা থাকে, ওরা পুরো ঘরটাকে সাফ করে মধুর সিজন আসার আগে। সুবহানাল্লাহ, পুরো ঘরটাকে সাফ করে। এই যে তাদের বিন্দু বিন্দু পেশাব, এটাও তারা ওখানে থাকতে দেয় না, ওই মধু যাতে ঠিক থাকে।
এবং তারা যেই ঘরটি নির্মাণ করে সেই ঘরটির শেপটা হইল হেক্সাগোনাল শেপ, 6টি দিক আছে। এইভাবে ছবি দেখালে খুব সুন্দর আপনারা বুঝতে পারতেন। Hexagonal shape. এই শেপটার মাহাত্ম্য হচ্ছে এই শেপের মধ্যে কোণাগুলি খুব ছোট, ছোট না, এই কোণাগুলি বিস্তীর্ণ এবং এই কোণাগুলির মধ্যে জিনিস আটকে থাকার সুযোগ কম। একটা জায়গায় কোণা যত বেশি থাকবে, যত প্রশস্ত থাকবে, সেই জায়গায় একটা জিনিস রাখলে ওই জায়গায় কোনো কিছু বেজে থাকবে না, ঠিক কিনা? যেমন এই একটা শেপ আছে, সেটা হচ্ছে স্কোয়ার শেপ, এর চারটা কোণা আছে, কিন্তু চারটা কোণা অত্যন্ত ধারালো কোণা, এখানে যে কোনো কিছু বেজে থাকার একটি পরিক্রমা হবে, ঠিক কিনা? কিন্তু ছয়টি অ্যাঙ্গেল বিশিষ্ট একটি হেক্সাগোনাল শেপ যদি বানানো হয়, তাহলে সেখানে মধু বা ওদের কোনো খাবার বেঁচে থাকার কোনো উপায় নেই, ইজিলি তারা সেখান থেকে এটা বের করতে পারবে। তাহলে এই যে সুন্দর একটা বাড়ি নির্মাণ করার একটা কলাকৌশল কে শিখালেন ওদেরকে? আল্লাহ শিখালেন। এরপরে অত্যন্ত অত্যন্ত নিয়মতান্ত্রিক, বলা যায় বিশ্বের শ্রেষ্ঠ আর্মি, তাদের যে নিয়ম শৃঙ্খলা, এই নিয়ম শৃঙ্খলা সেই মাছিরা পালন করে। আল্লাহু আকবার। এই নিয়ম শৃঙ্খলা পালন করা তো লাগবে, কারণ আপনাদেরকে তো মধু খাওয়াতে হবে, আপনাদেরকে মধু খাওয়াতে হবে না আল্লাহর? এটার মধ্যে তো আরোগ্য আছে, এই মধুর ভিতরে তো আরোগ্য আছে। এই জন্য এই মধুর জন্য আল্লাহ ওই মাছিদেরকে দিয়ে, সেই মাছি জগতের মাছিদেরকে দিয়ে কত কিছু করাচ্ছেন, আমাদের তো ধারণাই নাই। ধারণা থাকবে কিভাবে? এই কথা তো কোরআনে আছে, কোরআন তো আমাদের পড়া হয় না। এরপরে তাদের খাবারের যখন সিজন আসে, তাদের ভিতরে একটি সিরিয়াল ওয়াইজ তারা শস্য ক্ষেতের দিকে যান, ফুলের দিকে যান, পাহাড় পর্বত যেখানেই ফুল আছে, যেখানেই ফুলের ভিতরে তারা নেকটার পাবে, সেই নেকটার তারা আহরণ করবে। এবং তারা যে যাবে, একজন মৌমাছি যাবে, মেয়ে মৌমাছি, যারা হবে তাদের লিডার, যারা হবে তাদের রানী। এবং এই মৌমাছিদের মধ্যে আছে তাদের কি রানী আছে, তাদের কোনো রাজা নাই, কারণ তারা পুরো সমাজটাই মেয়ে উদ্দেশিত, কারণ ছেলেরা সেখানে কাজ করে না, ছেলেরা সেখানে অলস। এই মৌমাছিরা কি করে, যখন দেখে যে কোনো একটি মৌমাছি হোক ছেলে বা সেটা মেয়ে, অন্যরা মিলে সেই মৌমাছিটাকে মেরে ফেলে, ও কাজ করছে না, ও যদি কাজ না করে তাহলে অন্য অন্য মৌমাছিগুলো তারাও অলস হয়ে যাবে, অতএব ওকে মারো, ওকে ধরো আগে। কি সুন্দর একটি শৃঙ্খলা, যে এখানে আমাদের এই সমাজটাকে কিছুতেই কলুষিত করা যাবে না, মৌমাছির এই সমাজকে কিছুতেই কলুষিত করা যাবে না, সবগুলোকে একেবারে আর্মির মতো কাজ করতে হবে, লেফট রাইট লেফট রাইট এইভাবে কাজ করতে হবে। অতএব যেটা অলস ওটাকে শেষ করো।
এই অলস মৌমাছিগুলোকে ওরা মেরে ওদের ঘর থেকে তাড়িয়ে দেয়। এই মৌমাছি যখন খাবার আহরণ করতে যায়, সেই আহরণের মধ্যে একটা সিরিয়াল থাকে। একটি মৌমাছি একটি খেতে যায় যেখানে ফুল থাকে, বাগান থাকে, সেখানে যায় এবং তারা যখন সেই ফুলটি দেখে যেখানে অনেক অনেক ফুল আছে, যেখান থেকে অনেক অনেক মধু আহরণ করা যাবে, তারা একটি সিগন্যাল পাঠায় বাকি মৌমাছিদের কাছে। এবং এই সিগন্যালটির মধ্যে একটি অত্যন্ত খুব সুন্দর একটি বৈজ্ঞানিক বিষয় আছে তাদের ডিরেকশনের ক্ষেত্রে, কোন দিকে অন্য অন্য মৌমাছিদেরকে আসতে হবে। সেটা যেমন আজকে আমরা জিপিআরএস বলি না, আমরা জিপিআরএস ট্র্যাকিং সিস্টেম ট্র্যাক করি যে আমার ওই মোবাইলটা কোন জায়গায় আছে, নেটওয়ার্কিং দিয়ে একটা ট্র্যাকিংয়ের যে সিস্টেম আছে না, ওরকম তার চাইতেও অনেক অনেক সুন্দর একটি ট্র্যাকিং সিস্টেম তাদের আছে যে কোন জায়গায় মধু পাওয়া যাবে। এই মধুটা পাওয়ার পরে অন্য মৌমাছিদেরকে খবর দেয় তারা, এবং অন্য মৌমাছিরা তাদের পিছনে যে আসে সেটা যদি কাছে হয় তাহলে এক ধরনের তারা ড্যান্সিং করে, এটাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় তারা বলে বি ড্যান্স। একটা সাইড নেয় তারা, সূর্যকে উপরে রেখে তারা একটা সাইড নেয় যাতে অন্য মৌমাছিরা বুঝতে পারে যে কোন সাইডে আমাদের আগালে আমরা ওই ক্ষেত পর্যন্ত, ওই ফুল পর্যন্ত আমরা যেতে পারবো যেখানে মধু আছে। আল্লাহু আকবার। আর সেটা যদি দূরে হয় তাহলে আরেকটা সূর্যকে কেন্দ্র করে আরেকটা ডিরেকশন তারা নেয় যে কোনখানে যেতে হবে, কোনখানে গেলে আমরা ওই জায়গায় মধু পাবো, সেটা যদি দূরে হয়। একটা পথ তারা অবলম্বন করে। হঠাৎ তারা এলোমেলোভাবে কোনো জায়গায় যায় না, কোনো জায়গায় ওইভাবে ফুল তারা আহরণ করে না। পুরুষকে একটি ক্ষেত্রেই তারা ব্যবহার করে তাদের প্রজননের ক্ষেত্রে। একটি মৌমাছি 8 থেকে 10 দিন বা এর একটু হয়তো বেশি বাঁচে, কম বেশ। এই মৌমাছি পরবর্তীতে এই মধু নিয়ে এসে তাদের ঘরের ভিতরে এই মধুগুলোকে আস্তে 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 কি করে, জমা করে। এই মধু তাদের খাদ্য, এই মধুর উপরে তারা কি করে, বেঁচে থাকে। এবং এই মৌমাছি যে মধুগুলি সংগ্রহ করে যেই চাকের ভিতরে, সেই চাকের ভিতরে তারা মধু রাখে। এমনকি যেন তারা জানে যে এই মধু সংগ্রহের ভিতরে তাদের একটি হিকমা আছে যে এই মধুটা আমরাও খাবো এবং এই মধুটা অন্যরাও খাবে, এটাও তারা জানে। এজন্য যে গৃহস্থ সেই চাকটি বানায়, সেই গৃহস্থ যদি কোনো কারণে মৌমাছিকে রাগান্বিত করে, সেই মৌমাছির যে রানী আছে সে রানী রাগ হয়ে সেই গৃহ থেকে বের হয়ে চলে যায়। গৃহ থেকে বের হয়ে গিয়ে আরেক জায়গায় চলে যায় সব মৌমাছি সহ। সেই গৃহস্থ যদি একটি কৌশল করে একটি টিউন বাজিয়ে আবার সেই মৌমাছিকে ফেরত আনে, তাকে খুশি করতে পারে, তখন আবার মৌমাছিরা ফেরত আসে। তাহলে এই যে নিয়ম শৃঙ্খলা তাদের ভিতরে আছে, এই যে মেয়ে মৌমাছিরা এই কাজটি করে, খুব দুইটা তিনটা বাক্যে আল্লাহ কোরআনে এই কথাটাই বলে দিলেন সূরা নাহলের মধ্যে।
সেই আয়াতটি হচ্ছে ওয়া আউহা রব্বুকা ইলান নাহল, আল্লাহ ওহী করেছেন। ওহী কি? কারেক্ট পথ দেখানো, কারেক্ট যেই পথটা, সঠিক একেবারে যেই পথটা, যেই পথের মধ্যে একটু এক কোনো বিচ্যুতি নেই। মৌমাছিরা যে বি রেঞ্জ দেয় তাদের মধু আনার জন্য, সেই পথের মধ্যে যদি একটু বিচ্যুতি থাকে তাহলে তারা দিক নির্দেশনা করে যেতে পারবে না। এজন্য আল্লাহ বলছেন ওয়া আউহা রব্বুকা ইলান নাহল, আমি এই মৌমাছিকে হেদায়েত দিয়েছি, পথ নির্দেশ করেছি। কিসের দিকে? আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা, যাতে তারা পাহাড়ে ঘর নির্মাণ করে। ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারুশুন, এবং গাছের মধ্যে যাতে তারা তাদের ঘর নির্মাণ করে। পাহাড়ে ঘর নির্মাণ করে এবং গাছে তাদের ঘর নির্মাণ করে। এরপরে দেখুন এই আয়াতটির মধ্যে কি বিজ্ঞান, আপনি ভাষা ভাষা কোরআন পড়লে এটা জানবেন না। ওয়া আউহা রব্বুকা ইলা নাহল আনিত্তাখিজি, আনিত্তাখিজি, আনিত্তাখিজি। যদি এটা মুআন্নাস হইতো, পুরুষ লিঙ্গ হইতো, আল্লাহ বলতেন আনিত্তাখিদু, কিন্তু আল্লাহ এখানে স্ত্রীলিঙ্গ ব্যবহার করছেন আনিত্তাখিজি। এটা হচ্ছে পুরুষটা হলে মুজাক্কার, আর এটা হচ্ছে মুআন্নাস, স্ত্রীলিঙ্গ আল্লাহ এখানে ব্যবহার করছেন। স্ত্রীলিঙ্গ ব্যবহার করে এটাই বুঝাচ্ছেন যে এই ঘর নির্মাণ করে কারা? যারা নারী মৌমাছি। আল্লাহু আকবার। আনিত্তাখিজির মধ্যে কত বড় বিজ্ঞান, যেটা আমরা আজকে আবিষ্কার করতে পারলাম। এই কোরআনের উপরে কি ঈমান আনা উচিত না? অবশ্যই উচিত। এই কোরআনের উপরে ঈমান আনতে হবে। এক কথায় একটা বিজ্ঞান আল্লাহ শিখিয়ে দিলেন, আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা, তোমরা পাহাড়ে তোমাদের ঘর নির্মাণ করো, ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারিশুন, এবং গাছের ভিতরে তোমাদের মৌচাক তোমরা সৃষ্টি করো। আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলছেন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। আল্লাহু আকবার। সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত, সমস্ত ফুল থেকে তোমরা আহরণ করো, খাও। ফুলের ভিতরে যেই মধু লুকিয়ে আছে ওটাকে বের করে আনো। এই যে বের করে কিভাবে আনতে হবে এটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন ওদেরকে। খুব সুন্দর বৈজ্ঞানিক পন্থায় তারা ফুলের ভিতর থেকে মধুকে আহরণ করে আনে এবং এমনভাবে আহরণ করে যাতে ফুলও ক্ষতিগ্রস্ত না হয়, ফুলও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহু আকবার। এই যে মৌমাছির যে সুন্দর জীবনযাপন, এটাও আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মৌমাছির মতো হও। ইংলিশে বললে বি লাইক এ বি। কিসের মতো হও? মৌমাছির মতো হও, কারণ তিনি মানুষের ক্ষতি কম করেন, উপকার রেখেই সে নিজের কাজ সম্পাদন করে। মুমিনের গুণটা হবে এরকমই, আমি আমার কাজ করব অন্যের ক্ষতি না করে, আমার তারও উপকার যাতে হয় আমারও যাতে উপকার হয় সেভাবে কাজ করা উচিত, ঠিক কিনা ভাইরা? আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা। আচ্ছা, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, তোমরা সমস্ত ফুল থেকে মধু আহরণ করো। ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ফাসলুকি, এবং তোমরা দেখো সেই পথ, সুবুলা, সুবুলা রব্বিকি জুলুলা, তোমাদের রব তোমাদেরকে যেই পথের দীক্ষা দিয়েছেন সেই পথে তোমরা আগাও। আল্লাহু আকবার। যে বিড্যান্সের কথা বললাম আমরা, সূর্যকে একটা দিক নির্দেশনা হিসেবে রেখে তারা যেভাবে ট্রেকিং করে কোন জায়গায় ফুল আছে, কোন জায়গায় মধু আছে, এবং অন্য যেই মৌমাছি তাদেরকে যেভাবে ডেকে আনে, এটা আল্লাহ বলছেন যে তোমরা সেই পথে আগাও। আল্লাহু আকবার। এই যে বি ড্যান্স যেটা বিজ্ঞানীরা বলছেন, এই বি ড্যান্সটাই হচ্ছে আল্লাহ এক আয়াতে এর কথা বলেছেন যে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, তোমার রবের সেই পথ তোমরা আহরণ করো, সেই পথে তোমরা যাও, যাতে তোমরা কি আহরণ করতে পারো, মধু আহরণ করতে পারো। এরপরে আল্লাহ এই মধু সম্পর্কে কি বলছেন? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফিহা শিফাউন লিন্নাস। তাদের পেটে থেকে তারা যে মধু খায়, এটা তাদের পেটে যায়, এই পেটে থেকে আবার সেই মধুটা বের করে তারা তাদের কি করে, আবার বাড়িতে সেই মধুটি প্রবেশ করায়। আল্লাহ বলছেন যে তাদের পেটে থেকে এমন একটি সুন্দর ফল বের হয়ে আসে, একটি পানীয় বের হয়ে আসে, ফিহি শিফাউল লিন্নাস, যার মধ্যে মানব জাতির জন্য রয়েছে আরোগ্য ওষুধ। আল্লাহু আকবার। এই মধু একটা ওষুধ। এই মধুর মাধ্যমে মানুষ মধু আহরণ করলে, মধু খেলে তার ভিতরের যে ব্রেন আছে এটা সতেজ হবে। শরীরে যে কোনো ব্যথা, যে কোনো ধরনের রোগের জন্য আল্লাহ রসুল মধুকে তার চিকিৎসা হিসাবে প্রেসক্রাইব করতেন। পেট ব্যথা হলে মধু, মাথা ব্যথা হলে মধু, পরীক্ষা হবে, ব্রেন শার্প রাখতে হবে, কি খেতে হবে? মধু খেতে হবে। ঠান্ডা লাগছে, ঠান্ডার দিনে কি খেলে শরীর গরম থাকবে? মধু খেলে শরীর গরম থাকবে। আর মধুর যে কত নানাবিধ কল্যাণ আছে, এটা তো আমরা আজকে ইন্টারনেটে বিজ্ঞানের যুগে তো আমরা জানি। এই মধু আবার আপনার শরীরে যদি কোনো জায়গায় কেটে যায়, আপনি যদি এখানে একটা মধুর প্রলেপ লাগান, আস্তে খুব তাড়াতাড়ি সেটা সেরে যাবে। আল্লাহু আকবার। ফিহি শিফাউল লিন্নাস, মানুষ জাতির জন্য এই মধুর মধ্যে রেখেছে আল্লাহ আরোগ্য। সুবহানাল্লাহ। এই দুইটি আয়াতের মধ্যে এই মৌমাছি বিজ্ঞান সম্পর্কে আল্লাহ কি সুন্দরভাবে আল্লাহ শিখিয়ে দিলেন। এটা হচ্ছে কোরআনিক বিজ্ঞান।